সকলে কেমন? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে, দয়ায় ভালো আছেন। আল্লাহ তাআলার দয়া ও মেহেরবানিতে আমিও ভালো আছি। তো সামান্য দু চারটি কথা বলবো ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি তৌফিক দান করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. كل نفس ذائقة الموت. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রবের, যিনি সুস্থ রেখেছেন, নেক হায়াত দান করেছেন, সে মহান রবের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, দু চারটি কথা বলবো সংক্ষিপ্ত আকারে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে, আস্তে আস্তে দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদতের জন্য, তার গোলামি করার জন্য। কিন্তু আমাদেরকে একদিন না একদিন চলে যেতেই হবে। এই কথাটা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, একদিন মৃত্যুবরণ করতে হবে। শুধু মানব জাতি নয়, শুধু জিন নয়, আল্লাহ তাআলা সৃষ্টিকুলের জীব, এক কথায় জীব, যে জীব সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, সেই জীবকে একদিন মৃত্যুবরণ করতে হবে। সে জীব হোক মানুষ, সে জীব হোক পাখাই, সে জীব হলো পাখি, বা সে জীব হতে পারে গাছপালা, সে জীব পশু পাখি, এগুলো হতে পারে, ইত্যাদি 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 হতে পারে। আল্লাহ তাআলা যেগুলোকে সৃষ্টি করেছেন, জীবন দান করেছেন, সেগুলোকে একদিন মৃত্যুবরণ করতে হবে, আল্লাহ তাআলার দরবারে যেতে হবে। কিন্তু অন্য অন্য প্রাণীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, জীবন দিয়েছেন, তারা দুনিয়ার থেকে চলে যাবেন। কিন্তু অন্য অন্য জাতি, অন্য অন্য প্রাণী, গাছপালা, পাহাড় পর্বত, গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, যত কিছু দেখেন না কেন, এগুলোর কোনো হিসাব দিতে হবে না। কিন্তু মানুষকে হিসাব দিতে হবে আখেরাতের ময়দানে।
আখিরাতের ময়দানে হিসাব দিতে হবে। সূরা জিলজালের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা এই আয়াত দুটোর মধ্যে বলতেছেন যে তোমরা দুনিয়াতে যা করবে, যে কাজ করবে, যে আমল করবে, প্রত্যেকটা তোমাদের দু কাজে দুজন ফেরেশতা নিযুক্ত করা হয়েছে, তারা অক্ষরে অক্ষরে পালন করবে, অক্ষরে অক্ষরে মানবে, তারা অক্ষরে অক্ষরে তা পালন করবে। প্রিয় ভাই, প্রিয় মুসলমানেরা, আল্লাহ তাআলা সবকিছু লিখিত করে রেখেছেন। কিয়ামতের ময়দানে সবকিছু জাররা থেকে জাররা পরিমাণ, বিন্দু থেকে বিন্দু পরিমাণ হিসাব দিতে হবে। প্রিয় মুসলমান ভাইরা, অবশ্যই আমাদেরকে এর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আখিরাতের ময়দানে যেন হিসাব দিতে পারি সেরকম অল্প আমল করব, কিন্তু সেই আমলটা ভালো হতে হবে। আল্লাহ তাআলা যেন সবাইকে এই আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।